উদ্ধারের জন্য আমরা একটা অ্যামাউন্ট ঘোষণা করব, ওই পুরস্কার। এই পুরস্কারের পরিমাণটা আপনাকে এখন জানাই দিচ্ছি যে আপনারা যদি, আপনারাও কিন্তু এর ক্ষেত্রে ইনক্লুডেড, আমরা সবাই যদি একটা পিস্তল উদ্ধার করে দিতে পারি, মানে যেহেতু আপনারা তো নিজেরাই না দিতে পারবেন না, আপনি কারো মাধ্যমে খবর দিলেন, ওখান থেকে পিস্তলটা যদি উদ্ধার হয় তো 50,000 টাকা পাবেন। আর শর্ট গানের ক্ষেত্রেও 50,000, চায়না রাইফেলের ক্ষেত্রে 1 লক্ষ, এসএমজির ক্ষেত্রে 1 লাখ, এলএমজির ক্ষেত্রে 5 লাখ, আর গুলি মানে প্রতিটি রাউন্ডের জন্য 500 টাকা করে।
তার মানে সব মিলে কত টাকা ঘোষণা করছেন আপনি, মানে অস্ত্র উদ্ধারের জন্য?
মানে সব মিলে না,
আপনি আলাদা আলাদা করেছেন কিন্তু মানে
এটা পিস পিস অনুযায়ী এটা রেট রেট
পিস পিস। এখন যদি আপনি যদি একটা আইনা দেন, কি বলে গুলি, তা আপনি পাবেন 500 টাকা।
বলছি আর কি যে সব মিলে আপনি অস্ত্র উদ্ধারে কত টাকা ঘোষণা করলেন?
স্যার ওইটা যদি আরেকবার বলেন
অস্ত্র উদ্ধারে আমাদের এখান তো যত উদ্ধার হবে অত টাকা যাবে।
স্যার।
যদি আপনি দুইটা অস্ত্র হাতিয়া ধরেন একটা এলএমজি উঠে দিলে তো একবারই 5 লাখ টাকা পেয়ে যাবেন।
স্যার, চায়না রাইফেলের পরে একটু যদি বলেন স্যার, চায়না রাইফেলের পরে।
চার এইগুলি কিন্তু আমার লুট হওয়া অস্ত্র।
জি জি, 1 লাখ।
চায়না রাইফেল হলো 1 লক্ষ, এসএমজিও 1 লাখ।
জি স্যার।
আর আপনারা যদি বলেন এসএমজিটা বাড়াই দিই, ইসলাম 1.5 লাখ করে দিই, দাও এসএমজি আর 1.5 লাখ করে দাও,
তাইলে আরো আকর্ষণ হবে।
আরও আকর্ষণ দাও, এসএমজি 1.5 লাখ, এলএমজি 5 লাখ।
এলএমজি 5 লাখ।
হ্যাঁ,
শুরু থেকে একটু বলেন স্যার, শুরুটা যে বলছে ওখান থেকে বলেন।
পিস্তল হলো 50,000, শর্টগান 50,000, চাইনিজ রাইফেল যেটা 1 লাখ, এসএমজি 1,50,000, এলএমজি 5 লক্ষ, আর গুলি প্রতিটি হলো 500, 5,000 না 500। আর একটা জিনিস হলো আপনারা আমাদের সবসময়
আর এই
এইটা শেষ, এইগুলি শেষ।
তথ্যগুলো জানালে গোপন রাখা হবে, পরিচয়।
আর এই তথ্যগুলি আপনারা যদি জানান, এগুলি কিন্তু গোপন রাখা হবে, যেন কেউ না জানতে পারে। আর কতগুলি হারানো হয়েছে আমি কিন্তু এর আগে আপনি গতবারের স্টেটমেন্টে এটা বলে গেছি, ওইটা একটু দেখেন, আবার বলা যাবে না বারবার, ভাই বুড়া মানুষ বারবার এত কথা কয়েন না।
স্ট্যাটিস্টিক এটা কি সুবিধা?
না স্ট্যাটাস না, এর আগের বলছি ওইটা আপনারা আবার আপনাকে কম্পিউটার আছে তো ওইটা ঘুইরা বাইর করে।
কত উদ্ধার হয়েছে, কত বাকি আছে?
এই সময়ের ভিতরে কি উদ্ধার করা?
আর শোনেন, নেক্সটটা আমরা বলে দিই, নেক্সট হলো আমাদের রিক্রুটমেন্ট। এখন একটু প্রচুর পরিমাণ রিক্রুটমেন্ট হচ্ছে। এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আপনারা বলতেন যে আমাদের ক্ষেত্রে দুইটা বাণিজ্য, আমরা বড় বাণিজ্য, একটা হলো ভর্তি বাণিজ্য আর একটা হলো পোস্টিং বাণিজ্য। এই ভর্তি বাণিজ্য ক্ষেত্রে যদি আপনারা আমাদের information দিতে পারেন, এই জন্য আমরা এখনও টাকা ডিক্লেয়ার করি নাই, বাট আপনাকে ধন্যবাদ দিব যদি আমরা এখানে ভর্তিতে কোনো ধরনের কোনো দুর্নীতি হচ্ছে কিনা। যদি কোনো রকমের দুর্নীতি হয় আপনারা আমাদের জানাবেন ভর্তি বাণিজ্যের ক্ষেত্রে। এই জন্য আমরা এই শর্টগানের মতো টাকা ডিক্লেয়ার করি নাই, কিন্তু আপনাকে ধন্যবাদ আমরা দিই। নিয়োগ বাণিজ্য,
নিয়োগ বাণিজ্য স্যার, আপনি ভর্তি বলছিলেন তো।
ওই তো আমরা তো ভর্তি করি, লোক ভর্তি।
ওই ভর্তি আর কি, লোক ভর্তি আর কি।
ভর্তি বললে স্কুল ভর্তি বোঝায়, কারণ স্কুল ভর্তি
স্যার, অন্য প্রসঙ্গে একটা প্রশ্ন।
আর একটা হলো
তো।
এই নিয়োগ বাণিজ্য যেন বন্ধ হয় এই জন্য আমরা সব ধরনের পদক্ষেপ নিছি। এবং আপনারা কিন্তু গত এক বছরে ওইরকম নিয়োগ বাণিজ্য সম্বন্ধে আপনারা কিন্তু ওরকম কোনো রিপোর্টও করতে পারেন নাই। আরেকটা জিনিস আমরা প্রথম অবস্থায় আপনাদের বলছিলাম যে এই চেয়ারে বসার পরে আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সংখ্যা বেড়ে গেছে।
জি, আপনি বলছেন।
এরকম আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনও যদি কোথাও গিয়া কোনো রকমের চাঁদাবাজি বা ইসের সাথে জড়িত হয়, আপনারা কাইন্ডলি আমাদের জানাবেন, আপনারা আমাদের জানাবেন যে আমাদের কেউ জড়িত হচ্ছে কিনা। তো যদি আপনাদের সাথে যেহেতু একটা ভালো সম্পর্ক হয়েছে, হয়তো ভদ্রতার খাতিরে প্রথম এসে হয়তো কানে কানে বলবেন, পরে বা মিডিয়ায় লিখে দিবেন, আমরা যদি অ্যাকশনে না যাই। কিন্তু আমাদের ক্ষেত্রে আপনারা কারেক্ট রিপোর্টিং করেন, যদি আমাদের ক্ষেত্রে কোনো রকম ইভেন যদি আমরা দুর্নীতি করি আপনি লিখে দিন যে এই জায়গা থেকে আপনি এত টাকা খাইছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু একটা জিনিস রং রিপোর্টিং করেন না, যেহেতু একটা রং রিপোর্টিং করার পরে এটা পরে আবার রিজয়েন্ডার দেওয়া, এটা কিন্তু তার যে সম্মানটা হানি হয়, এটা কিন্তু পুনরুদ্ধার হয় না। বাট আপনাদের ক্ষেত্রে আমি দেখছি আপনারা মোটামুটি কারেক্ট রিপোর্টিং করেন এবং বিদেশের ইয়ের ক্ষেত্রেও আপনারা আরও বেশি কারেক্ট রিপোর্টিং করে থাকেন। যেমন বাইরে সত্য রিপোর্টটা করায় আমরা কিন্তু সবাই উপকৃত হয়েছি। আর কারো কোনো কিছু আছে?
স্যার, একটা প্রশ্ন আছে স্যার, সেটা হচ্ছে স্যার আপনার
এটা তো নর্মাল প্রসেসে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আনার চেষ্টা করব, ইন্টারপোলের মাধ্যমে আমরা আনা। আরেকটা জিনিস জানেন যে ইসে বিজিবি বিএসএফ সাথেও কিন্তু একটা ই থাকে, যারা ওই বিদেশি, যেমন ধরো আমাদের অনেক সময় এই যারা স্পেশালি জেলে, এরা ধরা পড়লে এরাও কিন্তু প্রপার চ্যানেলে পাঠানোর একটা নিয়ম থাকে। এটার ক্ষেত্রেও আমরা ওইভাবে আসামিকে ধরে আনার ব্যবস্থা করা হবে।
স্যার, প্রশ্নটা হলো যে আপনার অস্ত্র উদ্ধারের যে সিদ্ধান্ত নিয়েছেন, একই সাথে এখনো স্যার ছিনতাই, চাঁদাবাজি সমাজ থেকে কমে নাই, মবও কমে নাই। সেক্ষেত্রে নির্বাচন সামনে রেখে স্যার আপনি এই আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ে আপনি কতটা নির্বাচনের জন্য আত্মবিশ্বাসী?
আপনি যে বললেন যে কমে নাই, এই লাস্ট কত দিনের ভিতরে কয়টা মব হয়েছে আপনি একটা বলেন। এই যে কমে নাই, যে কমে আসছে, মানে আমরা যে এলিমিনেট হয়ে গেছে আমি বলবো না, বাট কমে আসছে। এটা যেহেতু আমাদের একটা সময় আছে, এর ভিতরে আমরা চেষ্টা করব।
প্রকল্পের সিদ্ধান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় না?
আর আপনাকে এই সাহায্য সহযোগিতা পাচ্ছি, এটা কমে আনবে,
স্যার, এই নির্বাচনের আগে অস্ত্র সব উদ্ধার কি সম্ভব হবে? কত অস্ত্র আছে
আমরা চেষ্টা করব যত। এই জন্য তো বিভিন্ন ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি উদ্ধার করার জন্য। এখন আমরা চেষ্টা করব যত সম্ভব উঠে নিয়ে আসা।
মানে আপনি কি স্যার সত্যি মানে নিজে অনেক আত্মবিশ্বাসী যে এই অস্ত্র উদ্ধার করে শৃঙ্খলা ফিরিয়ে আনে নিরাপত্তা দিয়ে নির্বাচনটা সুষ্ঠু হবে বলে আপনি মনে করছেন?
নির্বাচনটা সুস্থ নির্ভর করে হলো জনগণ এবং পলিটিক্যাল পার্টির উপরে, এর হলো মেইন। জনগণ, আমি সবসময় বলি, জনগণ যেই সময় নির্বাচনমুখী হয়ে যাবে, পলিটিক্যাল পার্টিগুলো যখন নির্বাচনমুখী হয়ে যাবে, সেই সময় এই ধরনের সমস্যাগুলি অনেক কমে যাবে।
হ্যাঁ, না, এটা আমি তো বললাম করে বলছি।
আর আরেকটা জিনিস হলো যে, আমার মুখে তো শোনা যাবে মনে নাই, জনগণ যে অনেকটা যে
স্যার একটু স্যার, নাহলে ক্যামেরার ইয়ে হবে না, কালার মিলবে না।
যে এই যে দেখেন যে জনগণ যে নির্বাচনমুখী হয়ে গেছে, এটা হলো মেইন প্রমাণ হলো আপনারা। আজকে কিন্তু আমরা আলাপ করতে আসছি আইন শৃঙ্খলা অন্যান্য, কিন্তু আপনারা কিন্তু চলে গেলেন নির্বাচনের নিয়ে আলোচনায়। That's mean আপনারা কিন্তু নির্বাচনমুখী হয়ে গেছেন। যেহেতু আপনারা নির্বাচনমুখী হয়ে গেছেন, আপনারা আবার জনগণকে প্রলুব্ধ করবেন তাড়াতাড়ি নির্বাচনমুখী হয়ে যেতে। জনগণ নির্বাচনমুখী হয়ে গেলে পলিটিক্যাল পার্টিগুলি নির্বাচনমুখী হয়ে যাবে এবং সবার সাহায্য এবং সহযোগিতায় আমরা একটা সুস্থ শান্তিপূর্ণ নির্বাচন জাতিরে উপহার দিতে পারবো। আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার একটা কথাই বলছে যে উৎসব মুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে যেন একটা নির্বাচন হয়, এটা হলো একটা জাতির আশা। আমরা এই আশাটা পূরণ করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাব।
স্যার গতকালকেও
স্যার, আপার প্রশ্ন ধরে একটু বলতে চাই স্যার, একটু যদি থাকেন স্যার, একটু বসেন।
রাজনৈতিক দলের ইসিতে আমরা দেখলাম।